Guys, welcome back. আজকে কোনো এক্সপেরিমেন্ট কিচ্ছু হবে না, আজকে জাস্ট একটা তোমাদের bluetooth speaker দেখাবো। কোনো এক্সপেরিমেন্ট না, এটা জাস্ট এমনি আমি তোমাদের ভাবছি যে দেখিয়ে দিই। এটা কোনো প্রমোশন ভিডিও না, এটা কোনো প্রমোট হচ্ছে না এই ভিডিওতে, এটা জাস্ট আমার কাছে ছিল তাই তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো গাইজ, এই যে হচ্ছে আমার ব্লুটুথ স্পিকারটা। ব্লুটুথ স্পিকারটা সামনের থেকে দেখতে যতটা সুন্দর, এর আওয়াজ বা সাউন্ডও খুব দুর্দান্ত ভাই। এটা জেব্রনিক্স কোম্পানির Zebronics Z500 Bluetooth স্পিকারটির নাম। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ফুল ডিটেলস দেখে নিতে পারো সেখান থেকে। আর এর কালারটা ব্ল্যাক আছে, যার কারণে এতে খুব ভাই ধুলো ময়লা খুব পরিমাণে টানে। এর যে ফাংশনগুলো দেখতে পাচ্ছ এখানে, এখানে ভলিউম মাইনাস, ভলিউম প্লাস, এটা হচ্ছে এলইডি। এইখান দিয়ে যে স্পিকারটা আছে না, সাইড দিয়ে RGB light আছে, সেটা অবশ্যই ভিডিওর সঙ্গে থাকো, দেখতে পারবে। আর তারপর আছে প্লে বাটন, এটা আছে ইকুয়ালাইজার, এটা হচ্ছে মানে একটা গান যে চালাবে কি, I think এটা রিপিট, এটার ফাংশন এখনো জানা নেই। আর এটা পাওয়ার অন অফ। তো চলো এবার ব্যাক সাইডটা দেখিয়ে দিই। ও, এর সাইডটা আগে দেখিয়ে দিই। সাইডে দেখতে পাচ্ছ এটা কোনো স্পিকার না, বাস এটা যে বেস ট্র্যাকার, এটা যখন স্পিকারে যখন বেস ওঠে সে বিটটার সঙ্গে এটা খুব দুর্দান্ত খেলে। সেটা যখন আমি কোনো মিউজিক বাজাবো সে সময় অবশ্যই দেখতে পারবে। আর এই যে ফিতেটা দেখতে পাচ্ছ, এটা আমার এক্সট্রাভাবে লাগানো, এর সঙ্গে ছিল না এটা, ওটা আমার এক্সট্রা লাগানো। এই দেখো পেছন সাইড দিয়ে যদি আমরা দেখি, তো পেছন সাইডে এখানে কি কি পাচ্ছ দেখো, এর ওপরে লেখা আছে DC 5 volt আর অক্স কেবল তুমি এখানে পেয়ে যাচ্ছ। এই কভারটা তুললেই দেখা যাবে। এই দেখো গাইস, এখানে তুমি পাচ্ছ 5 ভোল্ট আউট, আচ্ছা DC 5 volt, ওটা টাইপ সি প্লাগ, 5 ভোল্টের টাইপ সি পাচ্ছ, অক্স কেবল পাচ্ছ, মাইক্রো SD পাচ্ছ, আর এখানে আছে তোমার রিসেট। তো যাই হোক, এই ফাংশনগুলো দেখে নেওয়া, দেখিয়ে দেওয়াটা একটু দরকার ছিল, তাই দেখিয়ে দিলাম। এইবার আমরা এটা অন করব। তো গাইজ এবার এটা আমরা অন করব। অন করার সঙ্গে সঙ্গে ভাই আমার ফোনের সঙ্গে কানেক্ট হয়ে যাবে। তো এর যে RGB লাইটটা আছে না, এখান দিয়ে দেখবে শুধু, ওটা মিউজিকের সঙ্গে পপ আপ হয়।
Zebronics, always ahead. Bluetooth mode.
তো সাউন্ডটা তো ভাই শুনলে কেমন।
Zeb Sound Feast 500 is now connected.
এর যে দুটো স্পিকার আছে, এক একটা 35 ওয়াট, 35 ওয়াটের স্পিকার আছে, দুটো মিলিয়ে 70 ওয়াট। এর যে ব্যাটারি পাওয়ার, মেন ব্লুটুথ স্পিকারের প্রবলেম আসে যে ব্যাটারি ব্যাকআপ বেশিক্ষণ পাওয়া যায় না। এটাই তেমন কোনো প্রবলেম নেই, এটা আমি চালিয়েছি একটানা 2 ঘন্টা 3 ঘন্টা চলেছে। কিন্তু যদি তুমি ফুল 100% তুমি সাউন্ড দিয়ে চালাও তাহলে 1-2 ঘন্টা যাবে, না হলে এর বক্সের গায়ে লেখা আছে যে 50% সাউন্ডে আপ টু 9 আওয়ার্স, 7 থেকে 9 ঘন্টা যাবে 50% সাউন্ড যদি দাও তাহলে। তো এর যে RGB যে লাইটটি জ্বলছে সেটা এখান থেকে বন্ধ হয়ে যাবে, এই যে বন্ধ হয়ে গেল। এটা আমি একবার লাইটটা অফ করে দিই, তাহলে RGB লাইটটা দেখতে আরো খুব সুন্দর লাগবে। দেখো গাইস কত সুন্দর লাগছে, খুব লুকিং ভাই। এটা পোর্টেবল, খুব সুন্দর একটা bluetooth speaker. তোমরা যদি নিতে চাও তাহলে আমি ডিসক্রিপশনে অবশ্যই এর লিঙ্কটা দিয়ে দেবো। অ্যামাজন থেকে আমি পারচেজ করেছিলাম, আমার পড়েছিল 4200 রুপিস। তো এর থেকেও bluetooth speaker নিতে গেলে এরকম একটু না নিলে হয় না। এর সাউন্ডটা দুর্দান্ত, পার্টি সাউন্ড এই স্পিকারে খুব সুন্দরভাবে চলে। তো এবার চলো আমরা একবার চালিয়ে দেখি। এখানে দেখতে পাচ্ছ যে চার্জিং ইন্ডিকেটর এখানে দুটো আছে। ফুল ব্যাটারি চার্জ থাকলে 4টে দেখায়, আমার চার্জ দেওয়া হয়নি যার কারণে এখানে দুটো দেখাচ্ছে। চার্জ দেওয়া ছিল গাইজ, আমি চালিয়েছিলাম মাঝে। তো এই যে সাইডটা না, এগুলো দেখতেই পাচ্ছ কত সুন্দর। তো চলো এবার মিউজিকটা বাজাই। আমি কোনো বলিউড সং বা টলিউড সং বাজাতে পারবো না, যেহেতু কপিরাইট ইস্যু আসবে ভিডিওতে। তো আমরা এমনি একটা নো কপিরাইট মিউজিক টেস্ট করে দেখব। সো গাইজ এখানে মিউজিক চলছে, নো কপিরাইট ব্যাকগ্রাউন্ড সাউন্ড। তো এবার একটু সাউন্ড দিয়ে দেখি।
Max volume.
এটা তো গাইজ সবই শুনতে পারলে, কিন্তু একটা যে প্রবলেম এসছে সেটা হচ্ছে যে আমার যে ফোনে ক্যামেরা হচ্ছিল সেই ফোন দিয়েই মিউজিকটা বাজছিল, যার কারণে মিউজিকটা তেমন কোনো শোনা যায়নি। আর সবথেকে ভালো ব্যাপার হচ্ছে তুমি ফুল সাউন্ড দিলেই এর যে সাউন্ডের যে সাউন্ড ফেটে যাওয়া সেটা কোনো ফাটে না। তো খুব সুন্দর একটা স্পিকার, bluetooth speaker. ওটার ওয়েট কমসে কম 2.5 থেকে 3 কেজি মতন ওয়েট হবে এটা।
তো গাইজ, এই যে দেখতে পাচ্ছ স্পিকারের সাইজটা কত বড়, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে আর খুব সুন্দর বাজে। তো সাউন্ড তোমরা চেক করে নিতে পারো, অ্যামাজন থেকে আমি পারচেস করেছিলাম, তো ওখানে রিভিউ দেখে নিতে পারো, খুব সুন্দর রেটিং আছে এটার। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর নেক্সট দিন এক্সপেরিমেন্ট ভিডিও তো অবশ্যই নিয়ে আসবো। তো আজকের মতন এই পর্যন্তই, ফিরে আসছি অন্য কোনো ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর ভিডিওটি লাইক করতে একদম ভুলবেন না।